লজ্জা, এটা আমাদের জন্য একটা লজ্জা। আপনি শেয়ার বাজারে কথা বলতেছেন, শেয়ার বাজারে যে উনি ধ্বংস করছে সেটা আমি কেন, একটা সাধারণ যার লেখাপড়া নাই ও জানে যে আমাদের শেয়ার বাজারটারে ধ্বংস করছে এই সালমান এফ রহমান। 25-26 লক্ষ টাকা আমি হুজুগে শেষ করে ফেলাইছি বড় লোক হওয়ার আশায়। এই দেশ একদম ইসলামিক রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র বানাইতে হবে। এই দেশে কোরআন সুন্নার কোরআনের কথা বলতে হবে। এখানে ওই আমরা কারো ছবি দেখতে চাই না, আমরা কেউ ছবি দেখতে চাই না। আমরা চাই এই দেশ ইসলামিক রাষ্ট্র হোক, এই দেশে ইসলামের কথা বলুক, মসজিদে আজান হবে, মানুষ নামাজ পড়তে যাবে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং কোনো দল ক্ষমতায় আসুক এবং সন্ত্রাসের রাজনীতি হোক, এইটা আমরা চাই না। আমরা চাই সংস্কার একটা রাজনীতি, এতে যে দলই আসুক এই দেশের একটা সংস্কার চাই। হ্যাঁ, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, কিন্তু ওই আওয়ামী লীগ চাই না যে আপনার বাক শক্তিকে স্তব্ধ করবো, ওই আওয়ামী লীগ আমরা চাই না। আওয়ামী লীগ তো এক সময় খারাপ ছিল না, এই দেশের স্বাধীনতার সপক্ষের শক্তি ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগকে কখনো কেউ খারাপ বলে নাই, কিন্তু আওয়ামী লীগ খারাপ কেন হইল? আজকে দেখেন সাধারণ মানুষের পকেটে টাকা নাই, কিন্তু প্রতিদিন আমরা যখন নিউজ দেখি দেখা যায় হাজার হাজার কোটি টাকা বালিশের তল দিয়ে বাইরে হইতেছে, হাজার হাজার কোটি টাকা বিছানের তল দিয়ে বাইরে হইতেছে, হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তারা লিড নেছে, অথচ সাধারণ মানুষের পেটে ভাত নাই। মানুষ বাজারে যাইতে পারে না, লবণ কিনলে তেল কিনতে পারে না, তেল কিনলে লবণ কিনতে পারে না। আমরা কি এই সরকারকে কখনো চাইবো? কখনো না। আমরা চাবো এই দেশ একটা সুন্দর দেশ হোক, এই দেশের সংস্কার চাই, সোজা কথা, আর কোনো কথা নাই। এই দেশের সংস্কার চাই, এই দেশ ভালো দিকে যাক, আমরা এইটা চাই। এই যে এত বড় একটা বন্যা হয়েছে বলেন, এই বন্যার ভিতরে স্কুল কলেজের ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা, তারা সবাই ঐক্যবদ্ধভাবে মনে করেন এই বন্যার্থদের সাহায্য নিছে, কোটি কোটি টাকা তারা ওখান থেকে জনগণের কাছ থেকে সংগ্রহ করছে, সুন্দর ডিসিপ্লিনভাবে তারা ত্রাণগুলো দিছে, কোনো হাউকৌ নাই। আজকে যদি সরকারের মাধ্যমে এই ত্রাণগুলো দেওয়া হইতো তাহলে এই ত্রাণ 25% মানুষ পাইতো আর 75% ওই নেতাগো বাড়িতে চলে যেত। তো আমি কোনো পক্ষের লোক না, রাজনীতি বিগত দিনেও করি নাই, আগামীতেও করব না। তবে এই দেশের সংস্কার চাই। এই যে গত 5 তারিখ থেকে এবং জুলাইয়ের এর আগের থেকেও যে আন্দোলনটা হয়েছে, আমরা দেখছি মানুষ কিভাবে একটা সরকারকে উৎখাত করার জন্য রাজপথে নামছে, আমরা দেখছি। আমার বয়স ভাই আমি কম না, কিন্তু আমি ৭১-এও দেখছি। হ্যাঁ, তখন আমি ছোট ছিলাম, মানুষ কিভাবে এই দেশকে মুক্ত করার জন্য পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। আবার সেই দ্বিতীয়বার দেখলাম যে একটা স্বৈরাচারী খেতাবদারি সরকারকে উৎখাত করার জন্য মানুষ কিভাবে রাজপথে নামছে। তো আমরা এগুলো চাই না, আমরা সেই শান্তি। তাদের বিচার বাংলার মাটিতে হবে, তাদের বিচার জনগণ না, বাংলার মাটিতে আইনের মাধ্যমে হবে এবং আইন তাদের বিচার করবে, ঠিক আছে? জনগণ তাদের বিচার করবে না, জনগণ তাদের বিচারের জন্য দাবি তুলবে, কিন্তু তাদের বিচার আইন করবে। আইনের প্রতি শ্রদ্ধাশীল আপনারা আমার সবাই থাকতে হবে। লজ্জা, এটা আমাদের জন্য একটা লজ্জা। আপনি শেয়ার বাজারের কথা বলতেছেন, শেয়ার বাজারে যে উনি ধ্বংস করছে সেটা আমি কেন, একটা সাধারণ যার লেখাপড়া নাই ও জানে যে আমাদের শেয়ার বাজারটারে ধ্বংস করছে এই সালমান এফ রহমান। ওখানে আমিও ভুক্তভোগী, আমারও মনে করেন প্রায় 25-26 লক্ষ টাকা আমি হুজুগে শেষ করে ফেলাইছি বড়লোক হওয়ার আশায়। কিন্তু সেই টাকাটা তো আমার নষ্ট হয়ে কোনো ব্যাংকে যায় নাই, ওইটা ওই আমলাগো পকেটে গেছে। এর জন্য তার বিচার হওয়া উচিত। আর উনি যে মনে করেন, আপনি যে কথাটা বললেন যে উনি পালানোর সময় যে ওনার পরিস্থিতি, আপনি যদি ভালো কিছু করেন তাহলে না ভালো কিছু আশা করবেন, আপনি খারাপ কিছু কইরা ভালো কিছুর আশা কখনো করতে পারেন না, এটা প্রশ্নই আসে না। কারণ সালমান এফ রহমান তার এই পরিস্থিতিটা দেখেন, সে কিভাবে পলাইছে, তার পলানের ভাবটা দেখছেন। যেভাবেই হোক সে পরিস্থিতিতে পলাও আর অপরিস্থিতিতে পলাও, সে যেভাবে তার রূপটা জনগণের কাছে উপস্থাপন করা হয়েছে, এইটা কি কখনো আপনি আমি আশা করছি? করি নাই, কারণ এটা তাদের পাপের ফল। কথা বলছেন। আর শেয়ার বাজার বলেন, অমুক বাজার বলেন, এখন এগুলো দুর্নীতিমুক্ত করতে হইব, এগুলা দুর্নীতিমুক্ত করতে হবে। একজনের সম্পদ দখল করা, একজনের বাড়ি দখল করা, একজনের উপরে ওই আপনার হামলা করা, এগুলো কখনো শান্তিপ্রিয় জনগণ কখনো এটা চায় না। আমরা চাই এই দেশ সম্পূর্ণরূপে সংস্কার হোক এবং সংস্কারের পরে সুন্দর একটা পরিবেশ সৃষ্টির পরে এই দেশে নির্বাচন হোক। হ্যাঁ, সেই নির্বাচনটা হবে গণতান্ত্রিক নির্বাচন। আমরা গণতান্ত্রিক নির্বাচন চাই। আমরা ওই নির্বাচন চাই না যে আমি ভোট দিতে গেলাম, হ্যাঁ, একজন আই আমারে বললো, ভাইজান আপনার ভোট তো দিয়া ফেলাইছি। আরে বাবা, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এখন আমার ভোট দিতে দিয়া ফেলাইছে, এই শব্দটা যাতে আগামীতে না হয়, এই জন্য মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে এবং যারা উপদেষ্টার দায়িত্বে আছে তাদের সবাইকে আমি একজন খেটে খাওয়া মানুষ হিসাবে আমার দাবি যে আগে সংস্কার তারপর নির্বাচন, আগে সংস্কার হোক তারপর নির্বাচন। আপনি হুট করে নির্বাচন দিলেন, আপনার নির্বাচন কমিশন সংস্কার হয় নাই, আপনি কিভাবে নির্বাচন দিবেন? এখনও তো নির্বাচন কমিশন সংস্কার না করলে তো আপনি নির্বাচন দিলে সেখানে আপনার নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে না। তো যাই হোক, আমরা সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ চাই, সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন চাই, যে নির্বাচনে মানুষের মৌলিক অধিকার প্রয়োগ করতে পারে এবং যে নির্বাচনে মানুষ পছন্দনীয় ব্যক্তিকে ভোট দিয়া আবার সংসদে পাঠাইতে পারে। পবিত্র সংসদ, কেন আজকে সংসদের ভিতরে এই ধরনের মানুষ ঘেরাও করে সংসদের ভিতরে চেয়ার টেবিলে পা উঠাইয়ে বসে, যে সংসদ আমরা পবিত্র বলি, এজন্য দায়ীকে এজন্য দায়ী সাবেক সরকার, এজন্য দায়ী এই বিগত দিনের সরকারগুলো এবং তাদের ব্যর্থতাই এইটা করছে। এজন্য ছাত্র জনতারকে আমরা কখনো দায়ী করতে পারি না, কারণ আমরা চাই এই দেশ সুন্দরভাবে চলুক, এই দেশের মানুষ, হ্যাঁ, খেটে খাওয়া মানুষ, আপনি প্রত্যেকটা মানুষই খেটে খায়, প্রত্যেকটা মানুষই খাইতে খায়। সকালে ঘুমতে উঠা প্রত্যেকটা মানুষ খায়। একটা রিক্সাওয়ালা তারও অধিকার আছে, মৌলিক অধিকার, সে কিছু বলবে, কিন্তু সেইটা সে পারে নাই। কারণ আমরা, হ্যাঁ, বাক স্বাধীনতা আমাদের স্তব্ধ ছিল, হরণ করা হয়েছে। হ্যাঁ, আপনি জামাতে ইসলাম মনে করেন এখন বর্তমানে যেভাবে সামনের দিকে আগাই যাইতেছে, আমার মনে হয় এই দেশ একদম ইসলামিক রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র বানাইতে হবে। এই দেশে কোরআন সুন্নাহর, কোরআনের কথা বলতে হবে। এখানে ওই আমরা কারো ছবি দেখতে চাই না, আমরা কেউ ছবি দেখতে চাই না। আমরা চাই এই দেশ ইসলামিক রাষ্ট্র হোক, এই দেশে ইসলামের কথা বলুক, মসজিদে আজান হবে, মানুষ নামাজ পড়তে যাবে, ঠিক আছে? শান্তি চাই ভাই, আর কিছু না ভাই, শান্তি চাই। সর্বপ্রথম কথা হইল আমরা সংস্কার চাই, আমরা সংস্কারের পক্ষে। হ্যাঁ, মাননীয় উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টার কাছে আবারও আমার আবেদন, সংস্কার করুন, তারপর নির্বাচন দিন, বাস। আগামী বাংলাদেশ চাই সন্ত্রাস দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ চাই দখলমুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ চাই প্রতিহিংসার রাজনীতিমূলক বাংলাদেশ। কারণ আমি যে রাজনীতি যে দলই করি, আপনারা যে দলই করেন, আমাদের ভিতর কোনো হিংসা থাকতে পারবে না। আমরা ভাই ভাই, কারণ আমরা একই একটা প্ল্যাটফর্মে বাস করি। অন্যায় একজনে করছে, সেই অন্যায়টা সবার উপরে এসে পড়বে, ইম্পসিবল। এটা আমরা কখনো মাইনে নেব না, সাধারণ জনগণ মানবে না। আমরা মনে করেন অনেক কথা হুজুকে বইলা ফেলাই, অনেক কিছু বলি, কিন্তু ভিতরের একটা কথা আছে। ভিতরের কথা হইল আমরা সন্ত্রাসমুক্ত, দখলমুক্ত এবং প্রতিহিংসামুক্ত রাজনীতি চাই, প্রতিহিংসামুক্ত রাজনীতি, প্রতিহিংসা মুক্ত পরিবেশ চাই এই দেশে। এবং সবচেয়ে বড় কথা হইল চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়া। বিগত দিনের সরকারগুলোকেও দেখছি তারা অঙ্গীকার করছে আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ব, কিন্তু কখনো এইটা বাস্তবায়নের রূপ নেয় নাই। বিগত দিনে কেউ পারে না এইটা বাস্তবায়নের রূপ নিতে, কারণ একদল বসন্তের কুকিল আছে, তারা এক সময় করে আওয়ামী লীগ, আরেক সময় করে বিএনপি, আরেক সময় করে জাতীয় পার্টি, আরেক সময় করে জামাত। এই ধরনের রাজনীতি আমরা চাই না। আমরা চাই সন্ত্রাস মুক্ত পরিবেশ, যে পরিবেশ মাননীয় উপদেষ্টা মহোদয় যেদিন প্রথম এই উনি দায়িত্ব নেয়, তখন উনি একটা কথা কিন্তু বলছে যে আপনারা আমাকে সময় দিন, আমি আপনাদের সুন্দর একটা বাংলাদেশ উপহার দেব। এখন আমাদের ওই অপেক্ষাটা একটু করতে হবে, যাতে আমরা সময় না দিয়ে সমালোচনা করব, এইটা হয় না। আমাদের সময় দিতে হবে যে উনি বসে উনি কি করে আমরা দেখি, দেখার পরে তারপর আমরা সমালোচনায় যাব। এখন আমরা সবচেয়ে এখন যেভাবে আমাদের দেশ চলতেছে, তবে আমি ধন্যবাদ জানাই ছাত্র জনতাকে। পুলিশবিহীন রাস্তাঘাট ছিল বিগত দিনে, কয়েকদিন দেখছেন আপনারা, সাংবাদিকরা আপনারাও দেখছেন। আমাদের দেশের কোমলমতি শিশুরা, এই স্কুল কলেজের ছাত্ররা এই রাস্তাঘাটে যে পরিশ্রম দিয়ে তারা এইটাকে এই ডিসিপ্লিন ঠিক রাখছে, এই জন্য আমি ওদের ধন্যবাদ জানাই এবং সাথে সাথে ধন্যবাদ জানাই এই দেশের সাংবাদিক মহলরে।